আমরা নিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে দোকানটা যদিও কয়েক ফুটের মাধ্যমে চওড়া আর লম্বা, কিন্তু যা সাজোয়ার দিয়েছেন কিন্তু তাতে কিন্তু বলা যেতে পারে যে ভগবতী না বিভিন্ন জায়গায় কিন্তু অনেক কাস্টমার দোকান রয়েছে। এবং আমি যে কিছুক্ষণ আগে খবর পেলাম, হাটপুকুর কোথায় দুধকলমি সাচান সাজ এরিয়া থেকে তারা ছুটে এসছেন। এই ফ্যাশন যে দোকান হয়েছে, ট্রেন্ডিং ফ্যাশনের যে দোকান হলো, উদ্বোধন হলো, সূচনা হলো। আমি ক্যামেরা পার্সন আমার একে বলবো, মারজানকে বলবো, যারও একবার দেখাতে বলবো, সরাসরি দেখাতে বলবো। মকরমের ওয়াক্ত হয়ে গেছে। এনিওয়ে, উপচে পড়া ভিড়। শুধু একটা কথা বলে রাখা ভালো, এখন স্বামী স্ত্রী বাচ্চা বেবি তাদের কেনাকাটা করে কে? মারজান তুমি ভালো রকম জানো, একটা মা, নানিমা, দাদিমা, আদার্স। বাপেরা নিয়ে আসলে তোর পছন্দ হয়নি বাবা, মায়েরা আনলে ওকে। আর যদি আবার যদি নানি দাদিমা দেন তাহলে তো আরো গুড। তো গুড ভালো জিনিস কিনতে গেলে কিন্তু এখানে আসতে হবে আপনাকে। জাস্ট একবার দেখাতে বলবো ফ্যাশনগুলো।
হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত ভগবতীপুর বাজার রোড প্রাইমারি স্কুলের বিপরীতে গড়ে উঠল এতদ এলাকার মানুষদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য মহিলাদের বস্ত্রের প্রতিষ্ঠান ট্রেন্ডিং ফ্যাশন। ট্রেন্ডিং ফ্যাশনের কর্ণধার হলেন রমজান মোল্লা। একই ছাদের নিচে বাচ্চা থেকে বয়স্ক মহিলাদের জামা কাপড় আপনি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন রাজ্যের পাশাপাশি বিভিন্ন দেশের নামি দামি কোম্পানির জামা পাবেন। আপনাদের বাড়ির নিকট ভগবতীপুর বাজার রোড প্রাইমারি স্কুলের ঠিক বিপরীতে ট্রেন্ডিং ফ্যাশনে উদ্বোধন উপলক্ষে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ট্রেন্ডিং ফ্যাশন উদ্বোধনকে কেন্দ্র করে সাধারণ মানুষের উন্মাদনা ছিল যথেষ্ট। মনে রাখবেন, ট্রেন্ডিং ফ্যাশনে উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার, থাকছে প্রতিটি কেনাকাটার উপর টোয়েন্টি শতাংশ ছাড়। অফার চলবে আগামী দুই মাস পর্যন্ত। যে কোনো বিষয়ে জানতে আজই যোগাযোগ করুন eight double six eight six one zero two nine one এই নম্বরে। বিভিন্ন কালেকশন দেখতে ইনস্টাগ্রামে ফলো করুন at the rate trending dot fashion dot co dot. এই ভিডিওটির মাধ্যমে ট্রেন্ডিং ফ্যাশনে কী কী কালেকশন রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরবো, পাশাপাশি উদ্বোধন উপলক্ষে বিস্তারিতভাবে কভারেজ আপনাদের দেখাবো।
ট্রেন্ডিং ফ্যাশনের আজকে উদ্বোধন, সেখানে আপনি আজকে মাল ক্রয় করলেন, কি বলবেন?
খুব ভালো লাগলো।
এখানকার কালেকশন কেমন লাগলো?
না না, ভালোই লেগেছে।
আপনার বাড়ি কোথায়?
ছিটপুকুরে।
আপনি কি যাওয়ার পথে এটা কিনলেন?
হ্যাঁ, আমি দেখতে পেলাম এখন যে উদ্ঘাটন চলছে, ওই ওই হিসাবে ঢোকা হয়েছে।
আমি তো আশা করি আপনার যা দেখতে পেলাম ফ্যামিলি আপনার সাথে রয়েছেন, বিভিন্ন জায়গায় গেছেন, কেনাকাটা করেন, বেশ টেস্ট আছে আপনাদের, আমিও দেখলাম। এ নিয়ে আমার অভিজ্ঞতা বলছি, মনে তুমি কি বলো?
ইয়েস।
তো এই দোকানের কালেকশনটা কেমন দেখছি আদার্স?
না না, ভালোই আছে।
আপনি কি আপনার গ্রামে গিয়ে দু চারজন বন্ধু বান্ধব নিয়েছেন, শেয়ার করবেন তো?
ইনশাল্লাহ বলো, নিশ্চয়ই।
আর একবার যদি আপনার নাম,
শেখ রাকিব, Chhitpukur.
বাড়ি? Thank you very much, welcome.
দোকানের নাম হচ্ছে ট্রেন্ডিং ফ্যাশন।
অ্যাড্রেসটা যদি বলেন একটু।
অ্যাড্রেসটা হচ্ছে Bhagwatipur road, opposite primary school.
আচ্ছা, আপনার টেলিফোন নাম্বার যদি বলেন একবার।
Telephone number eight six six eight six one zero two nine one.
আচ্ছা, আপনি যে এই দোকান খুলেছেন, বেশ আমরা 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 যা দেখতে পাচ্ছি কালেকশনটা বেশ ভালো, বাট আমরা জানতে চাচ্ছি কোথায় কোথায় কালেকশন আপনার? আমাদের কি যেমন মেটিয়াবুরুজ আছে, বোম্বে আছে, আদার্স আদার্স জায়গা রয়েছে, তো আমার মনে হয় বাইরে থেকেও আপনার কিছু মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে কিছু মাল আসছে। বাইরে থেকে যেমন কি আমার রাজকোট আছে, আহমেদাবাদ, গুজরাট থেকে কিছু মাল আসছে, আমার মুম্বাই আছে, দিল্লি আছে, আর আউট অফ ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মালও আসবে খুব শিগগিরই, ওইগুলোও লোড হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কালেকশন কি কি কাপড় পাওয়া যাচ্ছে?
ল মানে অনেক ট্রেন্ডি, যেই যেগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল নেই, ওর চেয়ে ভালো ট্রেন্ডিং ডিজাইন আমার কাছে পেয়ে যাবে। আসো একবার, আপনারা সবাই আসো, ভিজিট করো, ভিজিট করলে আপনারা সবাই দেখতে পাবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মহিলাদের সমস্ত যাবতীয় জিনিস আমার কাছে পেয়ে যাবেন আপনি, আর বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত।
একেবারে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত,
মানে আট থেকে আশি
আট থেকে আট।
হ্যাঁ, আট থেকে আশি।
নিউবর্ন বেবি থেকে, নিউ বেবি আছে তো, ওইটা ভুলে যাচ্ছে, নিউবর্ন বেবি তো আছে, এটা একটা এক্সট্রা পাওনা, চট করে চলে যায় নতুন আছে।
হ্যাঁ, নিউবর্ন বেবি থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এনিওয়ে যাই হোক, আপনাকে এই দোকানের আমরা আপনাকে আমরা আপনাকে দোয়া করছি আপনি আরো উন্নতি করেন। মানে মালের দামটা কি যদি বলেন,
মালের দাম আপনি আমার কাছ থেকে পাঁচশো থেকে নিয়ে পাঁচ হাজার, পনেরো হাজার পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা অফার কি আছে আজকে?
আজকে খাস করে টোয়েন্টি পার্সেন্ট অফ আছে।
কদিন চলবে?
এইটা দেখ
এখন লিটারালি এটা মাস দুয়েক তো এখন চলবে, আর যদি হ্যাঁ
কন্টিনিউ চলবে।
কন্টিনিউ চলবে, দু মাস পর চলবে কন্টিনিউ।
কন্টিনিউ চলবে এখন। হ্যাঁ, দু মাস কন্টিনিউ চলবে এখন।
এর মধ্যে আপনাকে আর একটা কথা আপনার জিজ্ঞাসা করা রয়েছে যে আজকে প্রথম দিন যেভাবে আপনার দোকানে, আমরা তো শোনেন, আমরা বাবারা দুজন ব্যস্ত বাবা, কিন্তু মায়েরা, দাদিমা, দিদিমা, ঠাকুরমা, তারা কিন্তু মার্কেটিংটা করেন।
হুম হুম,
তো আজকে দেখলাম আল্লাহর রহমতে প্রচুর
প্রচুর মানুষের ভিড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
not that you are going to wrong, কিন্তু মহিলাদের ভিড়, আর মহিলাদের ভিড় সেসব আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মহিলাদের ভিড় আছে, মানে প্রাউড ফিল হচ্ছে যে আমি এক্সপেক্ট করিনি এর চেয়ে বেশি মানে কাস্টমার এসছে।
মানে মহিলারা এসেছে মানে ঘাটে মানে বাড়িতে মাউথ টু মাউথ, মুখে মুখে প্রচার হবে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুখে মুখে প্রচার হবে।
মানে ঠিক বললাম তো?
একদম।
মুখে প্রচার হবে। তো আপনি কার সক্রিয় করবেন?
আপনারা সবাই আসুন, ভিজিট করুন, কালেকশনগুলো দেখুন, আপনাদের ঘরে নিশ্চয়ই পছন্দ হবে।